অফিসাররা আছে, আমরা কি তদন্ত করে স্যার?
না হলে এখনই তোমার ওই জায়গায় ফুটো ঘিরে ফেলাই দেবো।
এই শালা,
ফুটো ঘিরে ফেলাই দেবো। কিরাম হলো, ওখানে মনে হচ্ছে একটা মানুষ পড়ে আছে, আগে দেখে আসি। ও তো মারা গেছে একেবারে, তাড়াতাড়ি ডিবির কাছে ফোন দিতে হবে আমার। Hello sir.
হ্যাঁ রবিউল, বলো।
বাম্বু ক্যাফের সামনে একটা অজ্ঞাত হচ্ছে, কিছুক্ষণ আগে একে মার্ডার করা হয়েছে।
বাম্বু ক্যাফের এখানে? আচ্ছা ঠিক আছে,
আপনি খুব তাড়াতাড়ি এখানে চলে আসুন, খুব দ্রুত সঙ্গে চলে আসুন। ঠিক আছে।
ইসরাফিল, তোমরা রেডি হও, আমাদের একটা মিশনে যাইতে হবে।
জি স্যার। সোহেল, এটাই সেই বাম্বু ক্যাফ? হ্যাঁ
হ্যাঁ স্যার, এটাই।
ওকে ঠিক আছে, তাহলে এই তো আমাদের রবিউল ইসলাম এখানে আছে।
স্যার যাওয়ার দরকার নেই।
ওকে, নামো।
ঠিক আছে স্যার।
ওকে।
স্যার আমি এই যে রাস্তা দেখছেন না, এই রাস্তাতে যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখি এখানে পড়েছে, পরে এসে দেখলাম এই এখানে দেখুন কপালে গুলি করা হয়েছে, গলায় ছুরি চালানো হয়েছে এবং পায়ে মনে হচ্ছে কিছু আঘাত করা হয়েছে। দেখুন স্যার।
ইসরাফিল, চাকুটা দেখো তো, চাকুটা ধরো, ডানটিটা ধরো, ধরে ওটা দেখো।
মনে হচ্ছে পায়ে কিছু
স্যার, তাজা রক্ত, একটু আগে খুন করা হয়েছে স্যার।
হ্যাঁ, কিছুক্ষণ আগেই।
রক্ত, তাজা রক্ত
স্যার। এদিকে একটু পায়ে আঘাত করা আছে, মনে হচ্ছে পায়ে কিছুতে মারা হয়েছে।
জি স্যার, দেখুন স্যার, মাথায় কপালেও এত কিছু গুলি করা হয়েছে আমার।
সোহেল, ইসরাফিল, তোমরা একে ফরেন্সিক ল্যাবে নিয়ে যাও, একে চেক আপ করে দেখতে হবে। হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, যশোর 24 টিভির পক্ষ থেকে আমরা এইমাত্র জানতে পারলাম ডিবির ফোনে যে পলাশী কলেজ মোড়ে বাম্বু ক্যাফের পাশে কিন্তু এক প্রাণহীন দেহ পাওয়া গেল। চলুন আমরা সেই প্রাণহীন দেহের কাছে এখন যাব, ওখানে ডিবির অফিসাররা আছে, আমরা কি তদন্ত করে স্যারেরা এখন আমরা সেই প্রাণহীন দেহ কোথায় পড়ে আছে আমরা এক নজরে সেটা দেখে আসি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, যশোর 24 টিভির পক্ষ থেকে আসছি। আপনারা যে এখানে দেহটা পেয়েছেন, এর তদন্ত করে কি অবস্থা, কিভাবে উনি মার্ডার হয়েছে, এটা বলবেন প্লিজ।
আমরা মাত্র এখানে আসলাম, এসে দেখি এখানে একটি অজ্ঞাত অবস্থায় আছে। আমরা সেটা ফরেন্সিক ল্যাবে পাঠাবো, পাঠায় যত দ্রুত সম্ভব আসামি ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এর বাসা কোথায়, আপনারা কি কাউকে জিজ্ঞাসা করতে পারছেন?
এখনো জিজ্ঞাসা করিনি, তবে আমরা আসি, দেখি পাশে কেউ বলতে পারে কিনা যে এখানে কেউ, যদি কেউ কিছু জেনে থাকে তাহলে অবশ্যই তাদের স্বীকারোক্তি নেব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে ডিবি অফিসার জুয়েল স্যার আছেন। দর্শক, আমরা সবাই সচেতন হই যে আসলে এইভাবে ইজি বাইক আলাদের কাছ থেকে কিন্তু এইভাবেই কিন্তু ইজি বাইক ছিনতাই করে নিয়ে কিন্তু এভাবে প্রাণ বানিয়ে দিচ্ছেন। দর্শক, আপনারা সাথেই থাকুন, স্যারেরা কি তদন্ত করে আপনারা অবশ্যই সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি কি এ বিষয়ে কিছু জানেন? আপনাদের পাশে একটি পাওয়া গেছে, এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
কি বুঝলাম না।
আপনাদের পাশেই এই জঙ্গলে একটি অজ্ঞাত পাওয়া গেছে, এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা? আসলে আমরা আসছিলাম ডিবি থেকে, আপনি দেখতে পারেন।
অজ্ঞাত লাশ। জি স্যার,
এই যে এখানে কিছুক্ষণ আগে আমাদের সদস্য থেকে একজন ফোন দিয়েছিল, বললো এখানে একটু পাওয়া গেছে। এখানে আমরা আসে লাশটা পাইছি, কিছুক্ষণ আগে সে মারা গেছে। আপনি এই বিষয়ে কিছু জানেন কিনা?
না, আমরা তো স্যার এসব কিছু জানি না, আমরা কাজে ব্যস্ত তো।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই।
মানে কাস্টমার। জি আসবেন।
ওকে।
দর্শক, আমরা চলে আসছি বাম্বু ক্যাফের একজন সদস্যের সাথে আমরা একটু কথা বলছি। আমরা যশোর 24 টিভি থেকে এই বাম্বু ক্যাফের পাশে কিন্তু অজ্ঞাত প্রাণহীন দেহ পাওয়া গেছে। আপনারা এতে মতামত জানিয়েছেন ভাই, আপনারা কাজে ছিলেন, এর জন্য কিছু দেখেন না।
জি জি।
দর্শক, ভাই বলছে এনারা কাজে ছিল, অবশ্যই কিছু জানেন না। আমাদের ডিবি স্যারেরা কথা বলেছে, স্যারেরাই এর যা করার দরকার অবশ্যই স্যারেরা করবে।
আপনার ছিনতাই করেছি, এই ছিনতাই করে টাকা বেশি নেছেন আপনি ভাগে, আর আমাকে দিয়েছেন কম ভাগে। আমরা কাজ করব বেশি, আপনি টাকা নেবেন বেশি ভাগে, এটা তো দিবা নাকি?
না হলে এখনই তোমার ওই জায়গায় ফুটো ঘিরে ফেলাই দেবো।
এই শালা।
ডিবি স্যারেদের হাতে কট।